ধনিয়া ভেজানো পানি হলো এক প্রকার প্রাকৃতিক ওষুধ, যা সঠিকভাবে খেলে শরীর সুস্থ রাখে এবং নানা রোগ প্রতিরোধ করে। আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয়, সকালে খালি পেটে ধনিয়া ভেজানো পানি খাওয়ার উপকারিতা। আপনি কি জানেন ধনিয়া ভিজিয়ে রাখা পানি শরীরের জন্য কতটা উপকারী? এই ভেষজ পানি খেলে পাচনতন্ত্র ভালো থাকে, রক্ত পরিষ্কার হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে, ওজন কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ধনিয়া ভেজানো পানির উপকারিতা, খাওয়ার সঠিক নিয়ম ও কিছু সতর্কতা। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ধনিয়া শুধু রান্নার স্বাদ ও ঘ্রাণ বাড়ায় না, এটি একটি প্রাকৃতিক ওষুধও। ধনিয়া ভিজিয়ে রাখা পানি শরীরকে ভেতর থেকে ডিটক্স করে, নানা রোগ প্রতিরোধে সাহায্য করে এবং সামগ্রিকভাবে সুস্থ রাখতে সহায়ক। ধনিয়াতে আছে প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, vitamin A, calcium, iron, potassium, magnesium O antioxidant. চলুন ধনিয়া ভেজানো পানির উপকারিতা সম্পর্কে জেনে নিই। ১. পাচনতন্ত্রের জন্য উপকারী। ধনিয়ার পানি খেলে গ্যাস, অম্বল, বদহজম ও বুক জ্বালা কমে। এতে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে ধনিয়ার বীজ রক্তের শর্করা কমাতে সহায়তা করে। এটি ইনসুলিন উৎপাদনকে উদ্দীপিত করে, ফলে রক্তে শর্করা নিয়ন্ত্রণে থাকে। ৩. ওজন কমাতে সহায়ক। ধনিয়ার পানি শরীরের অতিরিক্ত চর্বি গলাতে সাহায্য করে। এটি মেটাবলিজম বৃদ্ধি করে, যার ফলে দ্রুত ক্যালোরি পড়ে এবং ওজন কমে। ৪. কিডনি ও লিভার পরিষ্কার করে। ধনিয়া ভেজানো পানি প্রস্রাবের পরিমাণ বাড়ায়, ফলে শরীরের ক্ষতিকারক টক্সিন বের হয়ে যায়। এটি কিডনির পাথর হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। ৫. হৃৎপিণ্ড সুস্থ রাখে। ধনিয়ার পানি খারাপ কোলেস্টেরল LDL কমায় এবং ভালো কোলেস্টেরল HDL বাড়ায়। এর ফলে হৃদরোগ ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে যায়। ৬. ত্বক ও চুলের সৌন্দর্যে উপকারী। শরীরের ভেতরের বিষাক্ত পদার্থ বের করে দিয়ে ত্বক উজ্জ্বল ও ব্রণমুক্ত রাখে। ধনিয়ার অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান চুলের গোড়া মজবুত করে এবং খুশকি কমায়। ৭. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সর্দি, কাশি ও ফ্লু প্রতিরোধে কার্যকর।
৮. রক্ত পরিষ্কার করে। ধনিয়ার পানি শরীর থেকে দূষিত উপাদান বের করে দিয়ে রক্ত পরিষ্কার করে। এতে ত্বক ভেতর থেকে সুন্দর হয়। ৯. মহিলাদের জন্য উপকারী। মাসিকের অনিয়ম ব্যথা কমাতে সাহায্য করে। শরীর ঠান্ডা রাখায় গর্ভবতী না এমন নারীদের জন্য এটি বিশেষ উপকারী। চলুন খাওয়ার নিয়ম জেনে নিই। রাতে এক গ্লাস পানিতে ১ টেবিল চামচ ধনিয়া বীজ ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই পানি ছেঁকে পান করুন। চাইলে হালকা গরম পানিতে ভিজিয়ে রাখতে পারেন, এতে দ্রুত উপকার মেলে। সপ্তাহে ৪ থেকে ৫ দিন নিয়মিত খাওয়া যেতে পারে। কিছু সতর্কতা: অতিরিক্ত ধনিয়ার পানি খেলে শরীর দুর্বল হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলারা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। কারো শরীরে অ্যালার্জি বা নিম্ন রক্তচাপ থাকলে সতর্ক হতে হবে। মনে রাখবেন, ধনিয়া ভেজানো পানি একটি প্রাকৃতিক ভেষজ উপাদান যা শরীরের নানা রোগ প্রতিরোধে সাহায্য করে এবং সুস্থ থাকতে সহায়ক ভূমিকা রাখে। এটি হজম শক্তি বাড়ায়, রক্ত পরিষ্কার করে, ওজন কমাতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে যে কোনো ভেষজ পানীয়ের মতো এটিও পরিমিত পরিমাণে খাওয়া উচিত। নিয়মিত কিন্তু সীমিত পরিমাণে ধনিয়া পানি পান করলে শরীর ভেতর থেকে সুস্থ ও সতেজ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।